হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা সবাই কি এখনও পর্যন্ত ফোনে Chrome Browser ব্যবহার করো? তাহলে কিন্তু একটু সাবধান। হ্যাঁ বন্ধুরা, Chrome Browser যারা এখনও ব্যবহার করে তারা যদি এখনই সাবধান না হয় তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। Chrome Browser হলো এমন একটি ব্রাউজার বন্ধুরা, যেটা ফোন কিনলেই ফোনের সাথে বাই ডিফল্ট দেওয়া থাকে। এটা প্লে স্টোর থেকে আমাদের ডাউনলোড করতে হয় না। ফলে কি হয় বন্ধুরা, যেহেতু মোবাইলের সাথে বাই ডিফল্ট এই ব্রাউজারটি আমরা পেয়ে যাই, এটা নিয়ে আমাদের মনে আর কোনো প্রশ্ন থাকে না, আমরা নিশ্চিন্তে ব্যবহার করতে থাকি। কিন্তু বন্ধুরা, যারা এখনও পর্যন্ত Chrome Browser ব্যবহার করো, তোমাদেরকে বলছি, তোমরা যদি Chrome ব্রাউজারকে সঠিকভাবে সেটিংস না করে নাও তাহলে কিন্তু আমাদের মোবাইল ব্যবহারের ক্ষেত্রে অনেক অসুবিধায় পড়তে হবে। যেমন এর মধ্যে অন্যতম হলো আমাদের মোবাইলের ব্যাটারি ড্রেন হওয়া। Chrome ব্রাউজারকে সঠিক সেটিংস না করে নিলে আমাদের মোবাইলের ব্যাটারি খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়, অর্থাৎ ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এর ফলে কি হয় বন্ধুরা, অনেক দরকারের সময় আমরা অসুবিধায় পড়ি। তো বন্ধুরা, আমরা ফোনে অনেক রকমের ব্রাউজার ব্যবহার করি। ক্রোম হয়তো সবাই এখন ব্যবহার করে না, কিন্তু যারা করে তাদেরকে বলছি বন্ধুরা, তোমরা এখনই Chrome ব্রাউজারকে সঠিকভাবে সেটিংস করে ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়ছে, অর্থাৎ ব্যাটারি অনেক দিন পর্যন্ত চলছে। একবার চার্জ দিলেই ফোন অনেক দিন তুমি ব্যবহার করতে পারবে। তো আসো বন্ধুরা, দেখে নিই যে কীভাবে আমরা ক্রোমের সেটিংসের সাহায্যে ক্রোমকে এমনই সেটিংস আমরা করে নেব যে আমাদের মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। একবার চার্জ দিয়েই আমরা ফোনকে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আসো আমরা দেখে নিই। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই যে কিভাবে আমরা ক্রোমকে সঠিকভাবে সেটিংস করে আমাদের মোবাইলের ব্যাটারি ব্যাকআপকে আমরা বাড়াতে পারি। তো প্রথমে বন্ধুরা, যেটা আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো যে সেটিংসটি, সেটা হলো ক্রোমকে ট্যাপ করে ধরে রাখো। ধরে থাকতে দেখো এখানে কতগুলি সেটিংস এসছে। উপরে দেখো I button আছে, আই বাটনে ক্লিক করো। আই বাটনে ক্লিক করে তোমরা এখানে দেখবে অনেক কিছু দেওয়া রয়েছে। এখানে স্টোরেজ, ডাটা ইউসেজ, ব্যাটারি অনেক কিছুই দেওয়া রয়েছে। তো এখানে আমাদের কি করতে হবে, দেখো অ্যাপ পারমিশন আছে, অ্যাপ পারমিশনের মধ্যে আমরা চলে যাব। এখানে দেখো বন্ধুরা, এই ব্রাউজারটি কতগুলি অ্যাপ্লিকেশনের পারমিশন নিয়ে রেখেছে। Camera, files and media, location, microphone, contacts, সমস্ত কিছুর পারমিশন নিয়ে রেখেছে। অর্থাৎ যখন আমরা এই ব্রাউজারটি মোবাইলে ইউজ করব তখন এই সব কিছুই কিন্তু আমাদের মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে, রান করতে থাকবে। এর ফলে কি হবে বন্ধুরা, খুব সিম্পল ব্যাপার, আমাদের মোবাইলের ব্যাটারিটা ড্রেন হবে এবং খুব দ্রুত ড্রেন হবে। তাহলে এটা থেকে বাঁচতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের কিছু একটা এখানে সেটিংস রয়েছে, সেটা দেখে আমাদের সেটাকে অফ করতে হবে। দেখো আমরা ব্যাকে যাচ্ছি, এখানে দেখো pause app activity if unused, এই সেটিংসটিকে আমাদের অন করে দিতে হবে। কেন অন করতে হবে? কারণ দেখো এটি যদি আমরা অন করে দিই তাহলে এর কাজ দেখো রিমুভ পারমিশন, সমস্ত পারমিশন যেগুলো নিয়ে রেখেছে সেগুলোকে অফ করে দেবে যখন এটা আমরা ব্যবহার করব না। ডিলিট টেম্পোরারি ফাইলস, টেম্পোরারি যে সমস্ত ফাইলস ডাউনলোড করা হয় বা যেগুলোর কাজ হয়ে যায় সেগুলো সব ডিলিট হয়ে যাবে। এছাড়াও স্টপ নোটিফিকেশান, যে সমস্ত নোটিফিকেশান Chrome Browser থেকে আসতেই থাকে আসতেই থাকে আমাদের মোবাইলে, সেগুলি সব কিন্তু অফ হয়ে যাবে। এই সেটিংসটি অন করলে সেগুলি সব অটোমেটিক অফ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। তাহলে খুব উপকারী একটা সেটিংস, তোমরা চাইলে এই সেটিংসটা তোমাদের মোবাইলে অন করতে পারো। তাহলে কি হবে বন্ধুরা, তোমাদের মোবাইলটা একবার চার্জ দিলে অনেক দিন পর্যন্ত সেই মোবাইল তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো আমরা দেখে নিই দ্বিতীয় সেটিংসটি। তো আমরা চলে যাচ্ছি পরের সেটিংসে। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখো উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসের মধ্যে গিয়ে দেখো এখানে তোমরা যেটা করবে ডাউনলোড আছে, দেখো কোথায় ডাউনলোড আছে, একটু স্ক্রল ডাউন করে দেখো, ডাউনলোডের মধ্যে আমরা চলে যাব। দেখো ডাউনলোডে এলাম, ডাউনলোডে এসে দেখো এখানে দুটি সেটিংস রয়েছে, ask where to save files এবং অটোমেটিক্যালি ওপেন পিডিএফএস, এই দুটো সেটিংস আমাদের এখানে রয়েছে। তো আমাদের যেটা করতে হবে এখানে দেখো ask where to save files, এটা আমাদের অফ অফ রয়েছে, এটা বাই ডিফল্ট অফই করা থাকে সবার মোবাইলে, এটাকে তোমরা বন্ধুরা অন করে নেবে। এর ফলে কাজটা কি হবে, কাজ হবে Chrome Browser থেকে অনেক সময় অটোমেটিক অনেক ফাইল, আমরা হয়তো বিভিন্ন সাইটে যাচ্ছি, কোথাও কিছু কাজ করছি বা কিছু দেখার জন্য কিছু শোনার জন্য যাচ্ছি, তো সেখান থেকে অটোমেটিক্যালি অনেক ফাইল কিন্তু আমাদের মোবাইলে ডাউনলোড হয়ে যায়, যেগুলি আমাদের পারমিশনও নেয় না। এটা অন করা থাকলে সব কিছুই কিন্তু আমাদের পারমিশন নেবে। কোনো অ্যাপ্লিকেশন যদি ডাউনলোড হয় সেও পারমিশন চাইবে, তখন আমরা দেখে সেটাকে অফ করতে পারবো। যদি কোনো ভিডিও, কোনো পিডিএফ, কোনো ফাইল হ্যাঁ ডাউনলোড হতে গেলে আমাদের মোবাইলে সব কিছুরই আমরা আমরা যদি পারমিশন দিই তবেই কিন্তু সেটা ডাউনলোড হতে পারবে। তাহলে এই সেটিংসটা অবশ্যই আমাদের অন করে রাখতে হবে, কারণ ওরকম যদি সারা দিন চব্বিশ ঘন্টা যদি কিছু না কিছু ডাউনলোড হতে থাকে তাহলে আমাদের মোবাইলের ব্যাটারিটা খুব দ্রুত ড্রেন হবে। আর যদি আমরা এটা অন করি তাহলে সেটা আর হবে না, অর্থাৎ আমাদের মোবাইলের ব্যাটারিটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। তো আমরা চলে যাচ্ছি পরের সেটিংসে বন্ধুরা। পরের সেটিংসটি অন করতে আমরা চলে যাব আবারও সেটিংসের মধ্যে, থ্রি ডটে ক্লিক করলাম, সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পরে আমরা এখানে দেখব যে থিম কোথায় রয়েছে। থিম এটা খুব ভালো এবং উপকারী একটা সেটিংস বন্ধুরা। দেখো থিম, থিমের মধ্যে দুটি থিমই রয়েছে, লাইট ডার্ক, যেটা করা আছে হ্যাঁ বাই ডিফল্ট সেটা লাইটই করা রয়েছে। লাইট করা থাকলে বন্ধুরা আমরা ক্রোম যখন ব্যবহার করি, যা কিছু যা সার্চ করি, যেখানেই যাই, সমস্ত কিছু কিন্তু হোয়াইট পেজের মধ্যে চলে আসে, যার জন্য আমাদের মোবাইলের লাইটটা কিন্তু অনেকটা বেশি খরচ হয়, বেশি লাগে, ব্যাটারিটা বেশি খরচ হয়। তো এটা যদি আমরা ডার্ক করে দিই তাহলে দেখো বন্ধুরা এটা ডার্ক থিম হয়ে গেল, অর্থাৎ আমরা ব্যাকে গিয়ে দেখছি দেখো সমস্ত কিন্তু ডার্ক হিসেবে এখানে শো করছে, দেখো ডার্কে চলে এসছে। তো বন্ধুরা এইভাবে যদি আমরা ডার্ক মোডে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটিকে ব্যবহার করি তাহলে কি হবে, আমাদের ব্যাটারি কিন্তু মোবাইলের ব্যাটারি খুব কম খরচ হবে, একটুও ড্রেন হবে না। তাহলে এই সেটিংসটা আমরা অন করে নেব আমাদের মোবাইলটাকে অনেকদিন ব্যবহার করতে, ব্যাটারিটাকে ড্রেন করা বন্ধ করতে। তো তোমরা চাইলে এই সেটিংসটা অন করতে পারো। তো আসো বন্ধুরা পরের সেটিংসটা আমরা দেখে নিই। বন্ধুরা আমরা অ্যাকচুয়ালি সবাই এখনো পর্যন্ত জানি না যে কি কি কারণে আমাদের মোবাইলের ব্যাটারিটা ড্রেন হয়, প্রকৃতপক্ষে কিভাবে ড্রেন হয় তো আসলে আমরা দেখে নিই। পরের সেটিংস, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটিংস চলে যাব, সেটিংসে গিয়ে দেখো এখানে সিঙ্কের মধ্যে চলে যাব। সিঙ্কে গিয়ে দেখো সিঙ্ক অন রয়েছে, হ্যাঁ সব কিছুরই সিঙ্ক অন রয়েছে। বন্ধুরা আমরা যখন Chrome Browser ব্যবহার করি তখনও Chrome Browser আমাদের মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সিঙ্ক হতে থাকে এবং সবচেয়ে সমস্যার জিনিস যে Chrome Browser যখন আমরা ব্যবহার করি না তখনও কিন্তু Chrome Browser আমাদের মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সিঙ্ক হতে থাকে যদি এটা অন করা থাকে। আমাদের কি করতে হবে বন্ধুরা, এটাকে অফ করতে হবে। এটা অফ করলে কি হবে বন্ধুরা, Chrome Browser আমরা যখন ব্যবহার করব না তখন এটার ব্যাকগ্রাউন্ডে সিঙ্ক হবে না, অর্থাৎ আমাদের মোবাইলের ব্যাটারিটা ড্রেন হবে না, খুব কম খরচ হবে ব্যাটারি। এর সাথে সাথেই আমাদের কি করতে হবে, এই রাইটগুলি এই রাইটগুলি আমরা উঠিয়ে দেব, সব উঠিয়ে দেব। বাস এতটুকুই কাজ আমাদের এখান থেকে করতে হবে। তাহলে দেখবে ব্যাটারি একবার চার্জ দিয়ে আমরা যে অনেকদিন ব্যবহার করতে পারবো তার মধ্যে কিন্তু এই সেটিংসটি অন্যতম। এটা তোমরা করতে পারো। মোবাইল তোমরা ব্যবহার করো আর না করো, চব্বিশ ঘন্টাই আমাদের মোবাইলে নোটিফিকেশান আসতে থাকে। দেখো ক্রোম থেকে নোটিফিকেশান এসছে, কিছু জানি না কিছু বুঝি না, দেখছি পরপর ক্রোম থেকে নোটিফিকেশান আসতেই থাকে। তো বন্ধুরা এর ফলে কি আমাদের মোবাইলের ব্যাটারিটা তো ড্রেন হয়, তো কীভাবে সেটা বন্ধ করবো আসো দেখে নিই। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস এই সেটিংসগুলির মধ্যে। তো থ্রি ডটে ক্লিক করে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে এখান থেকে আমরা দেখে নেব নোটিফিকেশান কোথায় রয়েছে, নোটিফিকেশানে চলে যাব। দেখো নোটিফিকেশানে চলে গেলাম, দেখো সব নোটিফিকেশান অন করা রয়েছে। বাই ডিফল্ট এগুলো মোবাইলে করা থাকে এবং আমাদের মধ্যে কজন জানি যে আমরা যে এগুলি আমাদেরকে অফ করতে হয়। ফোন কিনেই ফোন ব্যবহার করতে শুরু করি, এগুলি যে অফ করতে হয়, সেটিংস যে করে নিতে হয়, সেগুলো কোনো আইডিয়া অনেকেরই থাকে না। তো বন্ধুরা আসো দেখে নিই কীভাবে। দেখো অ্যালাউ নোটিফিকেশান ব্যাজেস, হ্যাঁ floating notification, allow lock screen notification, allow playing playing sound, allow vibrate vibration, L E D light, সমস্ত কিছুরই নোটিফিকেশান আসবে। সো নোটিফিকেশান ব্রাউজার থেকে কিছু করলে, completed downloads, active downloads, incognito, playing media, সব কিছুরই নোটিফিকেশান আসতে থাকবে আসতে থাকবে। তাহলে ভাবো যে এই সেটিংসটির সাহায্যে আমাদের ব্যাটারি কতটা ড্রেন হয় যদি অন করা থাকে, তাহলে এটাকে খুব তাড়াতাড়ি আমাদের অফ করতে হবে। আরও দেখো তোমরা মোবাইল থেকে যে সাইটগুলি ভিজিট করো, এখানে আমি একটু ব্লার করে দিলাম বন্ধুরা, কত সাইট তোমরা ভিজিট করতে পারো করো চব্বিশ ঘন্টায়, সব সাইট থেকে কিন্তু নোটিফিকেশান আসতে থাকবে, আসতেই থাকবে। তো কি করতে হবে বন্ধুরা, আমরা এই শো নোটিফিকেশানে ক্লিক করে এটাকে আমরা অফ করে দেব। তাহলে দেখবে বন্ধুরা যে সেটিংসগুলি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম, তোমরা সবকটা সেটিংস সবকটা সেটিংস কিন্তু খুব সুন্দর করে তোমরা করো মোবাইলে, ক্রোম ব্রাউজারকে সঠিকভাবে সেটিংস করো এবং তারপরে একবার মোবাইলটিকে ফুল চার্জ দিয়ে তোমরা মোবাইলটাকে ইউজ করো, ব্যবহার করো। তারপরে দেখবে একবার চার্জ দিয়ে তোমরা মোবাইলটাকে অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারছো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে।
তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে তোমরা যে সেটিংসগুলি দেখলে, দেখে তোমাদের মোবাইলে করো, অন করো, অফ করো, তারপরে মোবাইলটিকে একবার ফুল চার্জ দাও, দিয়ে তোমরা মোবাইলটি ব্যবহার করে দেখো যে তোমাদের মোবাইল কতদিন চলছে এবং কেমন কি চলছে আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে অল করে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করলে সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা সেই নোটিফিকেশানে ক্লিক করে তোমরা আমাদের ভিডিওটি সবচেয়ে প্রথমে দেখতে পাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তোমরা সবাই অনেক ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক ভালো রেখো, টাটা।